হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস আমি এখন আছি ট্যাংরাখালী হলদি নদীর পাড়ে। তোমরা আমার পিছনটা দেখতেই পাচ্ছ, সমস্ত ভক্তরা চলে এসেছে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম এই ট্যাংরাখালী হলদি নদীর পরে আজকে শিবরাত্রির দিনে শেওড়াফুলি গঙ্গা নদীতে যেভাবে মানুষজন জল তুলে তারকেশ্বরে যায়, ঠিক সেইভাবে মানুষজন এই হলদি নদীতে জল তুলে তাদের গন্তব্যস্থলে তাদের শিব মন্দিরে গিয়ে জল ঢালবে। এবং এখন বাজে প্রায় 2টো হবে, এখন ঠিক টাইমটা আমি এখন দেখতে পাচ্ছি না, হয়তো 2টো বাজে। এখন ভিড়টা অনেকটাই কমে গেছে, যখন ওই 11টা 12টা নাগাদ ভিড়টা অনেকটাই ছিল, তাই এখন ভিড়টা অনেকটাই কমেছে। যেরকম ভিড় আমি চলে গেছিলাম নরঘাট, নরঘাটের ভিডিওটা করেছি, তোমরা হয়তো এরপরে কিংবা আগে আপলোড হয়ে যাবে কিংবা পরে আসবে, তো সেই ভিডিওগুলো তোমরা দেখো। আজকে অনেক ভিডিও করেছি। তো চলো এখন এই ট্যাংরাখালির খেয়াঘাটের যে পরিস্থিতি বা কী ভিউ সেটা তোমাদেরকে দেখাই। তো বস তোমরা সামনে দেখতে পাচ্ছ ভক্তদের কি আবেগ আর কি মানে বাবার মাথায় জল ঢালার কি আবেগ। মানুষজন আসছে, নেমে পড়ছে, জল তুলছে এবং নদীতে জোয়ার রয়েছে, তাই মানুষজন ভয় করছে না, মানে জানে বাবা আছে সঙ্গে, কোনো ভয় নেই। দেখো ছোটো ছোটো ছেলে মেয়ে এবং এই পাশে এবং ওই পাশে দুই পাশেই জল তোলার কাজ চলছে। এবং জল তুলে তুলে এই পাড়টা সকালে দেখেছিলাম, পাড়টার এই পাড়গুলো ঠিকঠাক কোদাল দিয়ে মেরামতি করে চলছিল, কিন্তু এখন পুরো পাড়গুলো জল তুলে তুলে পুরো ধসে গেছে বলতে পারো। কিছু কিছু মানুষজন এসে ওইখানে একটা মন্দির করে ধূপ টুপ জ্বালিয়েছে, এগুলোও দেখতে পাচ্ছি। এখন বেলা হয়ে গেছে, মানুষজন অনেকটাই কমে গেছে, তাও তোমরা দেখতে পাচ্ছ মানুষজনের যে উত্তেজনা, আবেগ বাবার মাথায় জল ঢালা আজকে শিবরাত্রির দিনে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। ঠিক আছে, এখানের ভিড়টা একটু কমে গেছে, কিন্তু নরঘাটের ভিড়টা তো আলাদাই ছিল, এক আলাদাই ভিড় ছিল। যত বেলা হচ্ছিল নরঘাটের ভিড় তত বাড়ছিল। আমি চলে এসেছি কারণ এই ট্যাংরাখালির ভিডিওটা করতে হবে বলে। একসঙ্গে এতগুলো ভিডিও করা সব সম্পূর্ণ ভিউ দেখানো সম্ভব নয়, কারণ ভিডিওগুলো অনেকটাই বড় হয়ে যায়, তোমরা দেখতে চাও না তাই। আবার এইখানে একটা অন্যরকম বাঁক দেখতে পাচ্ছি। দাদা কোথা থেকে এসেছেন আপনারা?
সেটা ই করবো। হ্যাঁ, বামুনহাট থেকে।
কোথা থেকে এসেছেন? বামুনাড়া থেকে। ক কিলোমিটার এখান দিয়ে?
ওটা বলতে পারছি নি কখন।
10-12 কিলোমিটার হবে।
হ্যাঁ, 10-12 কিলোমিটার ঘুরে।
তো বল এই দাদারা 10-12 কিলোমিটার হেঁটে এখানে এসেছে। আর দেখতে পাচ্ছি একটা অসাধারণ একটা বাঁক তৈরি করেছে, চারটে কলসি রয়েছে, চারটে কলসি নিয়ে পুরো একটা দল করে এসেছেন তো, পুরো একটা দল করে এসেছে দেখতে পাচ্ছ। তো বস তোমরা সামনে দেখতে পাচ্ছ এই পাশেও জল তোলার কাজ চলছে। এখন সামনে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা এখানে জল তুলে ঠিক এই জায়গা দিয়ে উঠে এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো এখান দিয়ে তোমরা দেখো কত মানুষ, কত মানুষ। এখন বেলা হয়ে গেছে, তাও মানুষের ভিড় দেখো। এই ভিড় চলবে প্রায় এখনো বিকেল 4টে 5টে অবধি এইরকম এই পরিস্থিতি দেখতে পাবে তোমরা এইখানে। আর এইখানে সব মানুষ এসে একসঙ্গে জড়ো হচ্ছে, বাঁক রাখছে এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যে যার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে।
যেসব ভক্তরা এই নদীতে জল তুলতে আসছে মহাশিবরাত্রি উপলক্ষে ট্যাংরাখালী ছেলেপুলেদের, সেই সব ভক্তদের এখানে ফল জল দিয়ে সাহায্য করছে।
আর এই যে দেখতে পাচ্ছ মহাশিব শক্তি ক্লাব ট্যাংরাখালি, তো এই সব ছেলেপুলেরাই এখানে দেখতে পাচ্ছ জল ফল এবং সমস্ত ছেলেপুলেরা ভক্তদের জল।
বাবার মাথায় জল ঢালার জন্য যারা জল তুলতে আসছে সেই সমস্ত ভক্তদের কোনো রকম যাতে অসুবিধা না হয় সেই সমস্ত দিকগুলো এই সমস্ত ছেলেপুলেগুলো দেখছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ একের পর এক ভক্ত বাঁক নিয়ে এগিয়ে যাচ্ছে হলদি নদীর উদ্দেশ্যে। তোমরা সামনের ভিউটা দেখতে পাচ্ছ, প্রায় কয়েকশো লোকজন এই সংগঠনে যুক্ত হয়েছে যাতে এই বিপুল পরিমাণের ভিড় ঠিকঠাকভাবে সামলানো যায় এবং ভক্তরা যাতে ঠিকভাবে জল তুলে তাদের গন্তব্যস্থলে ফিরে যেতে পারে, সেই সমস্ত দিকগুলো এই কয়েকশো দেখাশোনার দায়িত্ব নিয়েছে।
তো বস এই একটা ভক্তদের লাইন এসেছে, আর সামনে তোমরা বক্সটা দেখতে পাচ্ছ, এরা বক্স নিয়ে এসেছে। এবং আমাদের এই যে সামনে লক্ষ্মী মন্দির দেখতে পাচ্ছ, লক্ষ্মী মন্দির, এই মাঠটায় সব বক্স এবং সব কিছুই এই পাশে রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এনারা তো বাবার আলাদাই এক ভক্ত বলতে পারো।
ভক্তরা কোনো আয়োজনের খামতি রাখেনি, একের পর এক বক্সের গাড়ি, একের পর এক বাজনাবাটি, একের পর এক র্যালি আসছে এই হলদি নদীর উদ্দেশ্যে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই ছিল, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে। তো চলো যারা যারা বাবার ভক্ত আছে একবার কমেন্টে জয় ভোলেনাথ লিখে যাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye, good bye, good night.